2 মিনিটে ম্যাগি হয় সবাই জানি, কিন্তু 2 মিনিটে ম্যাগি ধোসা করে কেউ খেয়েছো? যদি না খেয়ে থাকো, ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য এই ম্যাগি ধোসাটা করে খেতেই পারো। কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে এই ধোসাটা ম্যাগি দিয়ে বানানো হয়েছে। তার জন্য একটা মিক্সির জারে দুটো ম্যাগি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, যাতে গুঁড়ো করতে সুবিধা হয়, খুবই মুচমুচে হয়। এবার মিক্সির জারে দিয়ে একদম গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা একটা বড় জায়গায় ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো আর বড় চামচের 1 চামচ সুজি। তারপর দিয়ে দেবো ম্যাগি মশলা। যেহেতু 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, সেই মশলা দুটোই এই ধোসার মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যেহেতু ম্যাগির মশলার মধ্যে লবণ থাকে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চটজলদি কিন্তু এই ধোসাটা তৈরি হয়ে যায়। আগেই বললাম 2 মিনিটে ধোসাটা তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ কুচি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম সব সবজি দিতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব, যেন কোনো লাম্প না থাকে। অনেকটা পরিমাণে জল লাগবে, কারণ চালের গুঁড়ো আর সুজি দেওয়া আছে, তাই জল দেওয়ার পরেই কিন্তু গাঢ় হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো দানা না থাকে। একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে গেছে। যদি মনে হয় জলের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আবার পরে জল দিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যানে অয়েল ব্রাশ করে নিচ্ছি। প্রথমে গরম করে নিচ্ছি, তারপর অয়েল ব্রাশ করে নিচ্ছি। বেশি তেলেরও প্রয়োজন হয় না। অয়েল ব্রাশ করার পর আবারও বেশ খানিকক্ষণ মতো গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে। এবার এক হাতা করে ব্যাটার নিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। যেখানটা একটু ফাঁকা থাকবে অল্প পরিমাণ ব্যাটার দিয়ে আবার সেখানটা ভরাট করে নেব। হাই ফ্লেমে 2 মিনিট মতো রাখবো, একদিকটাই ভাজবো। আস্তে আস্তে চারিদিক থেকে ফুলতে আরম্ভ করে দিয়েছে। এবার তুলে নিচ্ছি। আমি আরেকটাও তৈরি করে দেখাচ্ছি, দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা মুচমুচে ধোসাটা তৈরি হয়েছে। এভাবে সবগুলো 2 মিনিটে তৈরি করে নিচ্ছি। বেশি কিন্তু সময় লাগে না, হাই ফ্লেমে 2 মিনিট রাখতে হবে, তাহলেই এরকম মচমচে ধোসা তৈরি হবে। তোমরাও এভাবে বাড়িতে ম্যাগি ধোসা বানিয়ে খেও আর আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ।